28তম বর্ষে বসন্ত উৎসব হলদিয়া হাজরা মোড় নটরাজ অ্যান্ড কালচারাল একাডেমির। বসন্ত উৎসব মানেই হাজার হাজার বাঙালির ঠিকানা শান্তিনিকেতন। রঙার আবিরে যেন রাঙা হয়ে যায় রবীন্দ্রনাথের শান্তিনিকেতন। সকাল থেকেই যেন উৎসবের চেহারা, বেজে ওঠে সেই চেনা গান, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, অথবা একেবারে শেষ মুহূর্তেও রাঙিয়ে দিয়ে যাও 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 গো। বৃন্দাবনে শ্রীকৃষ্ণ কখন রঙের খেলা চালু করেছিলেন তা নিয়ে বিতর্কের শেষ নেই, কিন্তু শান্তিনিকেতনে বিশ্বকবি রবীন্দ্রনাথ যে বসন্ত উৎসব চালু করেছিলেন তা নিয়ে কোনো দ্বিমত নেই। ইংরেজি 1925 সালে প্রথম পথ চলা শুরু হয় এই বসন্ত উৎসবের। শান্তিনিকেতনের আদলে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া হাজরা মোড় নটরাজ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির আবিরে মাখা 28তম বর্ষে এই বসন্ত উৎসব 2025 নটরাজ প্রশিক্ষণ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে, যার পথ চলা শুরু হয়েছিল 1997 সাল। আগামী ইংরেজি 12ই মার্চ 2025 বুধবার বিকাল 3টায় থাকছে নটরাজ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির প্রশিক্ষণ প্রাঙ্গণে একাডেমির বাৎসরিক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান। 13ই মার্চ বসন্ত উৎসবের শুভ সূচনা। হলদিয়া বন্দর অনলাইন ডিজিটাল জানালেন একাডেমির অধ্যক্ষা শ্রীমতী ছন্দা জানা। তিনি বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শ্রীমৎ স্বামী প্রার্থনানন্দ মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও মিশন আশ্রম পশ্চিম মেদিনীপুর সহ বিশিষ্ট ব্যক্তিগণ। উদ্বোধনী অনুষ্ঠানের দিন থাকছে সেতার বাদন, কত্থক নৃত্য, রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতি, নৃত্যালেখ্য, নৃত্যনাট্য, সৃজনশীল নৃত্য, সঙ্গীত সন্ধ্যায় থাকছে জি বাংলা খ্যাত আধুনিক শিল্পী। দ্বিতীয় দিন 13ই মার্চ বৃহস্পতিবার বিকাল 3টা থেকে বিশিষ্ট অতিথিবর্গ সহ রিডিং ফিউশন গ্রুপ আপডেট টি সমবেত সঙ্গীত, মহিলা ক্যারাটে আত্মরক্ষা প্রশিক্ষণী এবং প্রদর্শনী, কত্থক নৃত্য, আধুনিক নৃত্য, নৃত্যালেখ্য, জলসাঘরে একাটি সম্রাট, ওয়েস্টার্ন ডান্স এবং সঙ্গে থাকছে জি বাংলা খ্যাত আধুনিক শিল্পী। প্যারেড ও ধামসা মাদলের সুরে একাডেমির ছাত্রছাত্রীদের ও অভিভাবকবৃন্দের মিলিত নাচে গানে সবটাই রঙিন পদযাত্রা। পদযাত্রা হাজরা মোড় স্কুল প্রাঙ্গণ থেকে হলদিয়া দুর্গাচক পর্যন্ত যাবে, ফিরে আসবে প্রশিক্ষণ প্রাঙ্গণে। হলদিয়া হাজরা মোড় নটরাজ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির অধ্যক্ষা শ্রীমতী ছন্দা জানা তিনি আরও বলেন, দ্বিতীয় দিন 13ই মার্চ রোড শোর পরে সন্ধ্যা 6টা থেকে থাকছে স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন ধরনের রঙিন নৃত্য ও গানের অনুষ্ঠান। আজকের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন একাডেমির প্রিন্সিপাল কর্ণধার ছন্দা জানা, ছিলেন পুত্র প্রতীক জানা, গৃহকর্তা উৎপল জানার বড় পুত্রবধূ রেশমি জানা এবং আরেক পুত্রবধূ দেবাঙ্গনা জানা। একাডেমির ছাত্রছাত্রীরা সকল সাংবাদিকদের আবিরের রঙে রাঙিয়ে দিলেন বসন্তের প্রথম ফাগুনের সোমবারের গোধূলির সন্ধ্যায়। উদ্বোধনী নৃত্য গানের মধ্যে দিয়ে আজকের এই সাংবাদিক বৈঠক। একাডেমির পক্ষ থেকে সকল সাংবাদিক, এলাকার শুভানুধ্যায়ী, ছাত্রছাত্রী, অভিভাবকদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানালেন। সাংবাদিক বৈঠকে বিভিন্ন সাংবাদিক বিভিন্ন প্রশ্ন তুলে ধরেন। হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক দুর্গাপদ মিশ্র তিনি বলেন, পলাশ গাছ হারিয়ে শিল্প শহরে দূষণ বাড়ছে। অন্যান্য বৃক্ষরোপণের সাথে সাথেই পলাশ গাছ লাগাতে হবে। উৎসবে সমস্ত অতিথিদের একটি করে যদি পলাশ গাছ তুলে দেওয়া যেত, তাহলে শিল্প শহরে অন্যান্য গাছ লাগানোর সাথে সাথে পলাশের ফুলের রঙে ভরে উঠত এই শিল্প শহর হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এই ছন্দা জানার একাডেমি।
আমি এখান থেকে একটা খুব ভালো করেই উপলব্ধি করতে পেরেছি একটা জিনিস, যে নাচ তো অবশ্যই শিখছি, তার পাশাপাশি মানুষকে ভালোবেসে কিভাবে নাচ শেখানো যায়, হিংসা করে নয়, কারোর সঙ্গে শত্রুতা করে নয়, ভালোবেসে কিভাবে নাচ শেখানো যায়।
এখন কি কোথাও একাডেমি করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে?
না, এখন আমি ম্যামের পাশেই আছি, ম্যামের এখানেই মোটামুটি যতটুকু শিখতে পেরেছি এখানেই নাচ করাচ্ছি। একাডেমি খোলার কোনো সিদ্ধান্ত নেই, আশা করি হবেও না।
আপনার নাম?
আমার নাম পায়েল মণ্ডল।
বাড়ি?
বাড়ি দাঁড়িবেড়িয়া।
খুবই ভালো লাগছে, আজকের দিনে সবাই উপস্থিত হয়েছে, খুবই ভালো লাগছে। আর তাছাড়া 12 তারিখ আমাদের 12 ও 13ই মার্চ আমাদের বসন্ত উৎসব, তো সবাইয়ের আশা আমরা কামনা করছি যেন সবাই আসে এবং শুধু নাচে নয়, নাচে মধ্য দিয়ে ম্যাডাম আমাদের অনেক বার্তা দিতে চেয়েছেন। সবাই আসুক ও সবাই এনজয় করুক আমাদের 12ই ও 13ই মার্চ বসন্ত উৎসব, হাজরা মোড় নটরাজ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি।
আপনার নাম?
মৌমিতা বাগ, খঞ্জনচক।
পড়াশোনার সাথে যেটা দরকার সেটা বুঝে গেছে এবং আমিও অনেকটা বোঝাতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম ছন্দা জানা, আমি হাজরা মোড় নটরাজ ড্যান্স অ্যান্ড কালচার একাডেমির অধ্যক্ষা।
সবার প্রথমে নটরাজের পক্ষ থেকে আমাদের প্রত্যেকে যারা ফেসবুকে ফলো করে, ইউটিউবে ফলো করে এবং আমাদের যারা মেম্বাররা রয়েছেন আর ওপেন টু অল বলতে গেলে আমরা আমাদের অনুষ্ঠানে 12ই মার্চ এবং 13ই মার্চে আমরা প্রত্যেককে ইনভাইট করছি আমাদের অনুষ্ঠানে। এটা আমরা 28তম বর্ষে পদার্পণ করছি আর আশা রাখছি যে প্রত্যেকে আমাদের অনুষ্ঠানে এসে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে সামিল হবে এবং আমাদের অনুষ্ঠানকে উপভোগ করবেন। আমার নাম রশ্মি জানা, আমি নটরাজ ডান্স একাডেমির একজন অন্যতম মেম্বার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।